নমস্কার বন্ধুরা, আপনাদের বিশেষ অনুরোধে আমি ধারাবাহিকভাবে প্রকাশ করে চলেছি পশ্চিমবঙ্গ লোকসভার 42টি আসনের বিভিন্ন বিধানসভা ভিত্তিক ফলাফল। আজ আমি এই ভিডিওতে বীরভূম লোকসভা কেন্দ্রের ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বীরভূম লোকসভা আসন পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন। এই লোকসভা আসনে একদা বামফ্রন্টের দুর্ভেদ্য দুর্গ ছিল, কিন্তু বর্তমানে এখানে ঘাসফুলের সমারোহ লক্ষ্য করা যাচ্ছে। বীরভূম লোকসভা কেন্দ্রে 2024-এ তৃণমূল প্রার্থী হয়েছিলেন গত তিনবারের জেতা এমপি শতাব্দী রায়, বিজেপি প্রার্থী হয়েছিলেন দেবতনু ভট্টাচার্য এবং বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছিলেন মিল্টন রশিদ। অনুব্রত মণ্ডল বিহীন বীরভূমেতে বিরোধীরা আশা করেছিল এবার ভালো ফল করবে, কিন্তু তাদের সেই সমস্ত আশাকে নিরাশ করে দিয়ে শতাব্দী রায় চতুর্থবারের জন্য বীরভূম থেকে এমপি নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। বীরভূম লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন হল দুবরাজপুর, নলহাটি, সাঁইথিয়া, সিউড়ি, রামপুরহাট, হাসান এবং মুরারাই। এই সাতটি বিধানসভা আসন নিয়ে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ লোকসভা আসন বীরভূম লোকসভা। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণভাবে শুরুর পূর্বে প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলে আসছেন, ভিডিও দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রাজনৈতিক ভিডিও দেখতে থাকুন। প্রথমে আসি হাসান বিধানসভার কথায়। এখানে বিজেপির প্রাপ্ত ভোট 55,477, তৃণমূল পেয়েছে 94,405, কংগ্রেস প্রার্থী 52,643। তৃণমূল এই বিধানসভায় এগিয়ে 38,928 ভোটের বিশাল ব্যবধানে। পরের বিধানসভা আসন নলহাটি বিধানসভা। এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 87,340টি, বিজেপি পেয়েছে 60,914টি, কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট 52,276টি। তৃণমূল নলহাটি বিধানসভা এগিয়ে 26,426 ভোটের একটা সলিড মার্জিনে। মুরারাই বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,06,331টি ভোট, বিজেপি 47,481, কংগ্রেস 56,488টি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে 49,843 ভোটের একটা বিশাল ব্যবধানে। দুবরাজপুর বিধানসভা তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,02,935টি ভোট, বিজেপি 84,655টি ভোট, কংগ্রেস প্রার্থী 10,576টি ভোট। দুবরাজপুর বিধানসভায় তৃণমূল এগিয়ে 18,280 ভোটের একটা নিরাপদ মার্জিন। সিউড়ি বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,06,922টি ভোট, বিজেপি 94,423, কংগ্রেস প্রার্থী 14,672। তৃণমূল এখানে এগিয়ে 12,499 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন সাঁইথিয়া বিধানসভা। এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,19,460, বিজেপি পেয়েছে 84,223, কংগ্রেস 13,308। তৃণমূল সাঁইথিয়া বিধানসভায় এগিয়ে 35,237 ভোটের একটা সলিড মার্জিনে। বীরভূম লোকসভার শেষ বিধানসভা আসন রামপুরহাট বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে 97,579, বিজেপি 90,618, কংগ্রেস প্রার্থী পেয়েছে 25,609। তৃণমূল রামপুরহাট বিধানসভা এগিয়ে 6,961 ভোটের ব্যবধানে। তৃণমূল কংগ্রেস পোস্টাল ব্যালটে পেয়েছে 2889টি ভোট, বিজেপি পেয়েছে 2550টি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছে 688টি ভোট। তৃণমূল কংগ্রেস পোস্টাল ব্যালটও এগিয়ে আছে 439 ভোটের ব্যবধানে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস 7টি আসনে এগিয়ে আছে। কার্যত বিজেপি এই কেন্দ্রে তৃণমূলের কাছে আত্মসমর্পণ করেছে। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের পক্ষে প্রাপ্ত ভোট 7,17,961টি। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত বিজেপি প্রার্থীর পক্ষে প্রাপ্ত ভোট 5,20,311টি। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট 2,26,260টি। কংগ্রেস বীরভূম লোকসভায় অন্যান্য লোকসভার চেয়েও একটা ভালো লড়াই দিয়েছে এবং তৃতীয় স্থান দখল করেছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় 1,97,650 ভোটের বিশাল ব্যবধানে এই কেন্দ্রে বিজেপি প্রার্থীকে পরাজিত করেছেন। শতাব্দী রায় পরপর চারবার এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা সুনিশ্চিত করলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের আবার বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।